সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বার্গার বন রেসিপি খুবই সহজভাবে, আর সেই সাথে বার্গারটাও আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটা দেখি। প্রথমেই একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ ময়দা। আমি একটু বেশি করে বন তৈরি করব, সেজন্য ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে দিবেন। দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ইস্ট। এর থেকে বেশি ইস্ট দেওয়ার প্রয়োজন নেই। তিন কাপ ময়দার মধ্যে দেড় টেবিল চামচই যথেষ্ট। হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি স্বাদ মতো একটু লবণও দিয়েছি। এখন কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তো আমি অল্প অল্প করে পানি দিব আর মথে নিব। তো এ পর্যায়ে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। তো ডিমটা দিয়ে আবারও খুব ভালো করে মথে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একটু নরম হবে, একদম সফট স্টিকি একটা ভাব থাকবে ডোয়ের মধ্যে। ডোটা যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু বনটা শক্ত হয়ে যাবে, মানে বন ততটা নরম হবে না। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে আবারও খুব ভালো করে মথে নিব, এতে করে হাতে আর লেগে আসবে না। তো এই ডোটা কিন্তু খুব ভালো করে সময় নিয়ে তারপর মথে নিতে হবে, তাহলেই ব্রেডগুলা মানে ব্রেড বা বন খুব ভালো হয়। তো আমি খুব ভালো করে মথে নিচ্ছি। এখন একটা বড় বোলের মধ্যে ট্রান্সফার করে নিব এটা অ্যাক্টিভ হওয়ার জন্য। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তারপর এক ঘন্টা রেস্টে রেখে দিব। তো এক ঘন্টা পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে, খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়েছে। তো আমি ভিতর থেকে এটার বাতাসটা বের করে নিচ্ছি। আর এটা একদমই নরম, হাতে লেগে আসছে, তাই আমি ওপর থেকে একটু ময়দা ছিটিয়ে তারপর ডোটাকে আবারও খুব ভালো করে সময় নিয়ে মথে নেব। খুব ভালো করে সময় নিয়ে মথে নিয়েছি আর ডোটা একদম সফট হয়েছে। তো এখন আমি এখান থেকে বন তৈরি করার জন্য অল্প অল্প করে ডো নিয়ে নিচ্ছি। মানে বনটা যে পরিমাণ হবে সেই আন্দাজ মতোই ডোটা নিতে হবে। তো এখন এই ডোটা আমি হাতের তালুতে নিয়ে ভালো করে গোল করে নিচ্ছি, বাস হয়ে গেছে। তো একটা পিৎজা প্যানের মধ্যে আমি নর্মাল সাদা কাগজের মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটার পেপার নিতে পারেন। তো এখন এই প্যানের মধ্যে আমি বনটা দিয়ে দিচ্ছি। তো একটা পিৎজা প্যানের মধ্যে তিনটা বন দেওয়া যাবে। তো আমি তিনটা বন তৈরি করে প্যানের মধ্যে দিয়ে দিব। এখন এই বনগুলো আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো দশ মিনিট পর দেখুন এগুলা কিন্তু একদম ফুলে গেছে।
এখন একটু দুধ নিয়েছি, তো দুধের মধ্যে সামান্য পরিমাণ আমি একটু তেল দিয়ে তারপর খুব ভালো করে মিশিয়ে বনগুলোর উপরে দিয়ে দিব, এতে করে সুন্দর একটা কালার আসে। তবে ওভেনে বেক করলে কিন্তু এমনিতেই কালার আসে, তারপরও আমি দিয়ে দিচ্ছি। আর চুলাতে তৈরি করলে এরকম দুধ দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। তো দুধটা আমি উপর থেকে খুব ভালো করে ব্রাশ করে দিচ্ছি একদম আলতো হাতে। তো দুধটা দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু সাদা তিল উপর থেকে ছিটিয়ে দিব, এতে করে বনগুলা দেখতে সুন্দর লাগবে। তো আমি এগুলো ওভেনে বেক করে নিচ্ছি, আপনারা চাইলে চুলাতে নর্মাল হাঁড়িতেও বেক করে নিতে পারবেন। তো আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বনগুলা বেক করে নেব। তো আমি পঁচিশ মিনিট সেট করে দিচ্ছি, দশ মিনিট প্রি হিট আর পনেরো মিনিটে বনগুলা বেক করা হয়ে যাবে। তো দশ মিনিট পর আমি ওভেনটা খুলে বনগুলা দিয়ে দিচ্ছি। ব্যাস পনেরো মিনিট পর আমি বনগুলা বের করে নিব। তো পনেরো মিনিট পর আমি বনগুলা ওভেন থেকে বের করে নিয়েছি। আর বের করে সাথে সাথে আমি ওপর থেকে একটু বাটার দিয়ে দিচ্ছি, এতে করে বনগুলা খেতে খুবই ভালো লাগে আর সুন্দর একটা ফ্লেভার আসে। তো গরম অবস্থায় এই কাজটা করতে হবে। তো দেখুন বনগুলা যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে তখন এয়ারটাইট বক্স বা কাগজের ব্যাগের মধ্যে এই বনগুলা রেখে দিতে হবে, তাহলে সফট থাকবে অনেকটা সময়। আর যদি এভাবে খোলা রেখে দেন তাহলে কিন্তু বন একদম শক্ত হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আর বনগুলা কিন্তু একদম সফট হয়েছে। এখন এই বনগুলা দিয়ে আমি আপনাদেরকে বার্গার তৈরি করে দেখাবো। তো সবগুলা বন তৈরি হয়ে গেছে, আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এই বনগুলো নিচের সাইডটা কিন্তু খুবই সুন্দর আসছে, একদমই সাদা। তো এখন আমি এই বনগুলা দিয়ে বার্গার তৈরি করব। তো প্রথমে এখানে আমি চিকেন নিয়েছি, চিকেনের যে বুকের মাংসটা আছে সেটা নিয়েছি, আর একটু পাতলা করে কেটে নিয়েছি। বার্গারের জন্য এরকম পাতলা করে কেটে নিলে খেতে ভালো লাগে। তো এখন এই চিকেনটা আমি ম্যারিনেট করব।
এক চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণ আদা বাটা, মরিচের গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ, স্বাদ মতো লবণ, কালো গোলমরিচের গুঁড়া এক চামচ। তো সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো এক চামচের মতো দিয়ে দিচ্ছি গরম মশলা, আর সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, লেবুর রস দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। লেবুর রসটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে চিকেনের সাথে মশলাটা মিশিয়ে নিতে হবে। তো মশলাটা মেশানো হয়ে গেছে। এখন এটা আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর চুলায় একটা প্যান বসিয়ে সামান্য পরিমাণ একটু তেল দিয়ে তারপর এই চিকেনগুলো ভেজে নিব। তো আমি একটা একটা করে চিকেন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এই চিকেনটা ভাজার সময় চুলার আঁচটা হাইতে রাখতে হবে। তো এক পাশ যখন কিছুটা হয়ে যাবে তারপর উল্টে দিব। আর এই চিকেনগুলো এরকম লাল লাল করেই ভেজে নিতে হবে। তো চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নিচ্ছি। তো আমি যে বনগুলা তৈরি করেছিলাম সেই বনগুলা নিয়ে নিচ্ছি। তো এখন আমি এই বনগুলা মাঝখান থেকে কেটে নিব। তো দেখুন কেটে নিয়েছি। তো প্রথমে আমি বনের একটা স্লাইস নিয়ে নিচ্ছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শর্মা সস। আপনারা চাইলে মেয়োনিজের সাথে টমেটো সস দিয়ে তারপর দিতে পারেন, তবে শর্মা সসটা খেতে বেশি ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি লেটুস পাতা। এটা হাতের কাছে থাকলে দিয়ে দিবেন, না থাকলে স্কিপ করে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি শসার স্লাইস, ভেজে রাখা চিকেনের স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ রিং করে কেটে নিয়েছি, আপনারা যেভাবে খুশি সেভাবে কেটে নিলে হবে। তো আমি একটু রিং করে কেটে নিয়েছি। এখন বনের যে আরেকটা স্লাইস আছে সেটার মধ্যেও আমি শর্মা সস লাগিয়ে নিচ্ছি। সসটা একটু বেশি করে দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই চেষ্টা করবেন সসটা একটু বেশি করে দেওয়ার জন্য। তারপর স্লাইস চিজ দিয়ে দিচ্ছি। বাস তৈরি হয়ে গেছে একটা বার্গার। আর এই বার্গারটা খেতে যে কি পরিমাণ টেস্ট হয়েছে আসলে এটা ট্রাই না করলে বুঝতে পারবেন না। এটা অনেক মজা হয়েছিল খেতে, আর তৈরি করাটা কিন্তু খুবই সহজ। আর এভাবে যদি আপনারা বাসায় বার্গার তৈরি করে খান, আমার বিশ্বাস মানে বাহির থেকে আর বার্গার কিনে খাবেন না, বাসাতেই তৈরি করে খাবেন, এটা এত মজা হয়। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।